আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার ইচ্ছা পূরণ করেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দাকে সত্য পথ দেখাতে চান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক পথ দেখান। আর যদি খারাপ পথ দেখাতে চান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন খারাপ পথ দেখান। কিন্তু বান্দার ইচ্ছা থাকতে হবে যে বান্দা কি চায়, বান্দা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় নাকি জাহান্নাম যেতে চায়। বান্দার সব সময় চেষ্টা করতে হবে জাহান্নামের আগুন থেকে বাঁচা। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা কেন বললেন? আল্লাহ তো আমাদেরকে কেন বান্দা বললেন? আল্লাহ তো দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু তার নিজের কেন বললেন না? আসমান বানাইছেন আল্লাহ, কিন্তু বলেন না আসমান আমার। জমিন বানাইছেন আল্লাহ, কিন্তু বলেন না জমিন আমার। চন্দ্র বানাইছেন আল্লাহ, কিন্তু বলেন না চন্দ্র আমার। সূর্য বানাইছেন আল্লাহ, কিন্তু বলেন না সূর্য আমার। দুনিয়ার ভিতরে সব কিছু আল্লাহ তাআলা রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু বলেন না যে আমার। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কেন মানুষ বানিয়ে কেন বললেন আমার বান্দা? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বানাইছেন তার ইবাদতের জন্য। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের জন্য যেহেতু বান্দা বানিয়েছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমার বান্দা। আর দুনিয়ার ভিতরে যা কিছু দেখেন না কেন, আসমান বানাইছে বান্দার ইবাদতের জন্য, জমিন বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য, চন্দ্র বানাইছে আল্লাহর ইবাদতের জন্য, সূর্য বানাইছে আল্লাহর ইবাদতের জন্য, দুনিয়ার সব কিছু বানাইছে আল্লাহ ইবাদতের জন্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার সব কিছু বানিয়েছে বান্দার ইবাদতের জন্য, আর বান্দা বানিয়েছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা দিয়া বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার জমিনে যা কিছু তোমরা দেখো, এগুলো আমি কিছু আমার জন্য বানাই নাই, কিন্তু একমাত্র আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দা এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর দুনিয়ার ভিতরে যা কিছু তোমরা দেখো, এগুলো আমার ইবাদতের জন্য সৃষ্টি করি নাই, এগুলো তোমাদের ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এগুলো তোমাদের ইবাদত করবে এই জন্য আমি সৃষ্টি করেছি। আর বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য।